এই একটা র্যাকেট, এক তিনটা গ্রিপ, একটা কাপড়ের ব্যাগ, হ্যাঁ, এবং একটা স্ট্রিং, এই যে স্ট্রিং, এইটা সহ কম্বো প্যাকেজ মাত্র 4500 টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা খুবই জরুরি একটা ভিডিও আপনার বলতে পারেন, বা আপনাদের হেল্পের জন্য একটা ভিডিও। এটা হলো বিএস এর স্টার উইশ র্যাকেটটা। আপনার দেখেন এই যে স্টার উইশ, এইটা নিয়ে বর্তমানে একটু গেমিং চলতেছে আপনার বর্তমান মার্কেটে। আপনার দেখবেন মানুষের ক্ষেত্রে ভালো মানুষ পাওয়াটা খুব বড় আপনার চ্যালেঞ্জিং আপনার। হ্যাঁ, আপনি কার কাছ থেকে র্যাকেট কিনতে, সে কি আপনাকে ঠকাচ্ছে নাকি জিতাচ্ছে আপনারা? এই যে দেখেন আপনার এখানে স্টার উইশের তিনটা কালার, তিনটাই আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে আপনার। এই যে তিনটাই অ্যাভেলেবেল আছে। সো আপনার তিনটা আপনার যে কোনোটা আপনি চাইলে নিতে পারবেন। এখন এইটার কিন্তু কপি বের হইছে। আমাকে কালকে একজনে ফোন দিয়েছে যে শামীম ভাই 3500 টাকা আমি স্টার উইশ পাচ্ছি আপনারা, আপনি কেন 4500 5000 টাকা চাচ্ছেন? এখন এটা নিয়ে আসলে আমরা এতদিন বলতে চাই না বা বলতে পারি না আপনার, বাট দেখি যে আসলে না বলার কোনো উপায় নাই আপনার। এখন আমার ভিডিও আপনার অনেকের ভালো না লাগতে পারে, আপনি আমাকে যা খুশি তা বলতে পারেন, তবে আমাদের সত্যটা আমরা বলবো। যদি 10 জনের ভিতরে 9 জনের ভালো লাগে, একজনের ভালো না লাগে, আমাদের কিছুই আল্লাহর রহমতে আসে যায় না। আমার মনে হয় আমি রাইট আছি, কারণ 9 জন যেহেতু আমাকে ভালো বলতেছে। তো এইটার এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনারা। এটার দেখেন আপনার এই যে কপি র্যাকেট, হ্যাঁ, এটার কপি র্যাকেট আলহামদুলিল্লাহ চলে আসছে আপনার। হ্যাঁ, সো এটা অনেকেই আপনারা কিনতেছেন অরিজিনাল ভাইবা আপনার কপি র্যাকেট আপনার। এখন কপি আর অরিজিনাল আপনি চিনবেন কিভাবে? এটা চেনার কোনো উপায়, ভালো উপায় তেমন একটা নাই। তবে যেগুলো আছে আমরা আজকের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। ভিডিওটা কেউ টানবেন না, সর্বোচ্চ ভিডিওটা ফুল দেখবেন একদম, আশা করি অনেক কিছু জানবেন। হ্যাঁ, এটাও স্টার উইশ, জাস্ট আমি একটা কালার নিই এখান থেকে, এই যে অরিজিনালটা একটু খেয়াল করবেন, এই যে অরিজিনালটা, এটা একটা নিই, এটা একটা নিই আপনার। এখানে থেকে আমার মনে হয় মোটামুটি আপনার 50% না 100% মানুষই এখানে মিসিং করবেন যে আসলে এটা কোনটা অরিজিনাল। দেখেন, হ্যাঁ, এখানে কোনটা অরিজিনাল ভাববেন আপনার, এই যে এখানে কোনটা অরিজিনাল কোনটা ফেক। আর এখানে আপনার দুইটা ওভারঅল সিমিলার করছে, একদম সিমিলার, তবে ভিতরের ডিফারেন্স যেটা আপনার অনেকে কোশ্চেন থাকতে পারে, শামীম ভাই আপনি সেম বললেন, তবে এটার কপি আর অরিজিনাল ডিফারেন্সটা কি অবশ্যই আছে আপনার। কারণ আমরা একই ক্লাসে অনেক মানুষ পড়তে পারি বা স্যার আমাদের একজনই থাকে, কিন্তু সবাই কিন্তু এক রোল হইতে পারে না, আপনার কথা কি বুঝছেন? তবে আমরা কিন্তু একই ক্লাসে বসি, একই বেঞ্চে বসি, একই জায়গায় থাকি আপনার। সো এইটা হলো মেইন বিষয়। দেখতে সবকিছুই সেম, তবে এটার যে ভিতরে যে কার্বনটা আপনার, এটা লো কার্বন, এটা অরিজিনাল অফিসিয়াল মাল, এটা হাই কার্বন দিয়ে তৈরি করা আপনার। তো এটাতে 30 দিতে পারবেন। এখন এটাকে যারা সেল করে তারা তো বলবে অরিজিনাল র্যাকেট, অবশ্যই তারা বলবে 32 দেওয়া যাবে আপনার। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে দেখেন আপনার, এটা যে লেখা আছে সেম টু সেম এটা লেখা আছে আপনার, এই যে অরিজিনালটা যেটা লেখা কপিটা সেমটা লেখা, এটাই কোড আছে, এটাই কোড আছে আপনার, না খোদাই করা বসানো আছে। শুধু যে ডিফারেন্সটা আমরা একটু পিছনটা দেখাই আপনার, এই যে জিনিসটা আপনার, এই খাপ খাপটা কিন্তু মোটামুটি এই বছরে ভালো একটা আপনাদের মানে ইয়া করছে এখন পর্যন্ত। তবে এটাও কিন্তু কপি আসবে আপনার, এই যে খাপ খাপটা এটাও কপি আসবে। আপনার র্যাকেট কেনার ক্ষেত্রে সর্বোচ্চ আমি এটাই বলতে পারবো, আমাদের কাছে আসেন, এটা আমরা কখনোই আপনাদেরকে বলবো না, আপনার যেখানে খুশি সেখানে যান, তবে আপনার বিশ্বস্ত সব ছাড়া আর বিশ্বস্ত কাকে বিশ্বাস করবেন আপনার এই র্যাকেটটারে মোটামুটি আপনার আপন কেউ কোনো বিজনেস করে তার কাছে যাবেন, সেও এটা অরিজিনাল বইলা বিক্রি করতেছে আপনার কাছে, বলবে অরিজিনাল। হ্যাঁ, দেন এটা হলো অরিজিনালটা, এটা ফেকটা। সো এখানটায় দুইটা যে ডিফারেন্সটা আশা করি মোটামুটি বুঝছেন। আর একটা বড় ডিফারেন্স আছে, এটার স্টার উইশের অরিজিনাল যে র্যাকেটটা আপনার, এটা যেমন এখন আমরা আলোর ভিতরে আছি, এটা যখন হঠাৎ করে আলোর ভিতর থেকে অন্ধকারে যাবেন, এই যে অংশটা আপনার, এই অংশটা রেডিয়াম করবে, সাদা অংশটা রেডিয়াম করবে, হালকা করে রেডিয়াম করবে। বাট এই যে কপিটা আপনার, হ্যাঁ, কপিটা কিন্তু রেডিয়ামটা করবে না, এই কপিটা রেডিয়াম করবে না আপনার। এটার জন্য আমি মোটামুটি আপনাদের আরেকটু সুবিধা করার জন্য
পিঙ্ক কালার যেটা বেশি ওটা কপিটা
এটা বন্ধ করো, যেটা রেডিয়াম না করবে, যে যেটা অরিজিনাল রেডিয়াম করে, হ্যাঁ, হালকা, ওই যে দেখেন অরিজিনালটা কিন্তু রেডিয়াম করে আপনারা দেখছেন। একটু আবার জ্বালাও, আবার জ্বালাও। এই যে দেখেন এখানে কিন্তু এই যে কপি কোনটা অরিজিনাল কোনটা আপনারা কিন্তু সবাই মোটামুটি জানেন। এটা হলো কপি, হাসানটা হাত থেকে দেখাই দাও, এটা হলো কপি, আর অরিজিনালটা দেখো, এটা হলো অরিজিনাল। হ্যাঁ, সো আবার একটু বন্ধ করো, আমরা রেডিয়ামের ব্যাপারটা একটু চেক দেবো। যে দেখেন আলো থেকে অন্ধকারে গেলে কত সুন্দর রেডিয়ামটা করে আপনার। এই যে দেখেন এই অংশটা আমি ভালো করে দেখাই দিচ্ছি, রেডিয়াম করে কত সুন্দর মতো দেখেন এই যে। বাট কপিটা কিন্তু রেডিয়ামটা করে না আপনার, কপিটা কিন্তু রেডিয়াম করে না। অবশ্যই বিএস এর এই বছরে যত কালেকশন আমাদের হাতে আছে এই বছর, হ্যাঁ এই বছর, কারণ স্টার উইশ গেছে বার কিন্তু আমাদের কারো কাছে ছিল না, আপনার কারো কাছে ছিল না, পুরো বাংলাদেশ সোল্ড আউট হয়ে গেছিল আপনার।
একটু সবাই।
হ্যাঁ, তো এই বছরই আসছে স্টার উইশ। প্রত্যেকটা স্টার উইশে এই যে কালারটা আপনার, এই যে ইয়াটা এরকম খাপ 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 থাকবে আপনার। হ্যাঁ, শুধু এটা না, বিএস এর মোটামুটি 13 ম্যাক্স বলেন, নতুন নতুন যতগুলো আসছে সবগুলো এই সেম অপশনটা। এখন দেখেন ভাই, এখানে কারে বিলিভ করবেন, কোনো বিলিভ করার কোনো ওয়ে নাই, সেম টু সেম। আমি আর একটা কালার দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন আপনার এটা, তবে এই যে দেখেন এটা একটু লাইট ডিপ মনে হয়, এই যে লাইট ডিপ মনে হয়, অরিজিনালটা একটু গাঢ় বেশি আর ওইটা একটু গাঢ় কম আপনার। হ্যাঁ, এই যেটা, এটা হলো অরিজিনালটা। আমি আবারও দেখাই দিচ্ছি প্রত্যেকটারই ইনশাল্লাহ আমরা এই যে সেম টু সেম দেখাই দেবো। ভিডিও একটু লং হোক, যদি কারো ভালো লাগে আমাদেরকে ভিডিও দেখবেন, আর যদি ভালো না লাগে আপনার ইনশাল্লাহ স্কিপ করে চলে যাবেন। হ্যাঁ, সো এখানে দুইটা র্যাকেট, একটা কপি একটা অরিজিনাল। যেটা আপনার এটার কিন্তু সেম, এটারও বরাবরের মতো থাকবে। তারপর এটা কিন্তু আপনার আলো থেকে অন্ধকারে গেলে যে রেডিয়ামটা আপনার, এই রেডিয়ামটাও করবে আপনার, এই যে এখানে অংশটা করবে, এটাতেও করবে আপনার সেম জায়গাটা। হ্যাঁ, সো এই যে দেখেন দুইটার কালার কিন্তু মোটামুটি ডিফারেন্স আছে। কিউআর কোড আসলে সবই সম্ভব, কিউআর কোড সেমও বানানো সম্ভব।
বাট এটাও স্ক্যান করতে পারবেন, তবে আমরা একটু চেক দেবো স্ক্যান করার জন্য। মোবাইলটা দেন আমার, এই যে হ্যাঁ, আমরা আজকে চেক দেবো যে স্টার উইশের কপি র্যাকেট যেটা, এটা যে কপি আসছে, দেখেন অনেকেই বাংলাদেশে দেখবেন ভিডিও করে আপনারা, আমরা সবাইকে সাপোর্ট করি, ভালোবাসি সবাইকে, তবে এই বিষয়গুলো আমার মনে হয় যে ক্লিয়ার করা দরকার, কিন্তু কেউ করতে চায় না আপনার। কারণ কেন করবে আপনার? স্টার উইশ যখন বলে যে শামীম ভাই 5000 বিক্রি করে, আপনি 3000-এ 3500-তে পাচ্ছেন কিংবা 2500-তে পাচ্ছেন, আপনি তো মনে করছেন আপনি জিতছেন। না ভাই, আমরা অন্তত একটা র্যাকেটের প্রাইস দেওয়ার ক্ষেত্রে খুবই কেয়ারফুল, কারণ আমরা একটা রেট বেশি দেবো আর আমাদের তো তাহলে চলবে না আপনার ভাই। এখানে আমরা যেটা মোটামুটি আপনি এটা ধরে নিতে পারেন, বাংলাদেশে যদি প্রাইসটা ব্যালেন্স করা হয়, যে প্রাইসটা এক্স্যাক্টলি দেয়া হয় যে কে দেয় আপনার, এটা আমরা ইনশাল্লাহ বলতে পারবো যে আমরাই একদম প্রাইসটা যে এইটা এত টাকা কেনা, এত টাকা প্রাইস দিলে কাস্টমার ঠকবে না, আমরাও ঠকবো না, উভয়ে সবাই মোটামুটি সমঝোতায় থাকবে। এই প্রাইসটা আলহামদুলিল্লাহ আমরাই ট্রাই করি। সো এটার স্ক্যানারটা করবো, এটা হলো কপিটা আপনার, না এটা হলো কপি, এই যে দেখাই দিচ্ছি, এটা হলো কপি, এটা হলো অরিজিনাল, হ্যাঁ এটা হলো কপি, এটা হলো অরিজিনাল। সো একটু আমরা এটার স্ক্যানটা করবো, এই যে দেখেন স্ক্যান করার যে অপশনটা, এই যে এখানটা আমরা একটু ট্রাই করতেছি বারবার। এটা তো স্ক্যান নেওয়ার কথা কপি হইলেও, কিন্তু এখন পর্যন্ত স্ক্যান নিচ্ছে না। এটা দেখতেছি এটা নেয় কিনা, এটা নিচ্ছে আপনার, শুধু ওয়েবসাইটটা নিচ্ছে আপনার, এই যে শুধু ওদের যে বিএস এর কোম্পানির যে ওয়েবসাইটটা, আলহামদুলিল্লাহ এটা চুরি করতে পারছে, কিন্তু চোর তো আর আসলে ফুল সাহস থাকে না। এই যে দেখেন, হ্যাঁ এটা আসছে, কিন্তু এটা অটোমেটিক যে কাজ করাটা এটাও করতেছে আপনার, মানে এমন ভাবে আপনার এটা মানে ওয়েবসাইটটা হ্যাক করছে আপনার। এই যে ব্যাপারটা এখন আমরা দেখবো, দেখবেন আমরা কিন্তু এটা ট্রাই করছি, কিন্তু দেখেন এই যে ভালো করে দেখবেন এটা কিন্তু নিচ্ছে আপনার, হ্যাঁ এই যে একটু গোলা আসতেছে আপনার, এই যে দেখেন এটা কিন্তু নিতেছে, কিন্তু এইটা আমরা ট্রাই করবো এইবারে, একটু খেয়াল করবেন, এইটা ট্রাই করবো, বাট এইটা কিন্তু নিচ্ছে না কোনোভাবে। একটু কপিটা আরেকটা আমরা নিই হাতে, এই যে এইটা দেখি আপনার এটারও নেয় কিনা, হয়তো ওটার স্ক্যানের সমস্যা থাকতে পারে। এই যে দেখেন এটা কিন্তু কপি, এই যে এটা নিচে দেখি কি আসে আপনার, হ্যাঁ? একটু খেয়াল করবেন, ভিডিওটা হয়তো একটু লং হবে, বাট এটা আপনাদের বুঝানো। এখানে দেখেন, এখানে কিন্তু স্টার উইশ র্যাকেট যে আপনি স্ক্যান করছেন আপনার, এর কিছুই এখানে আসতেছে না, কিন্তু এটা কিন্তু স্টার উইশের অংশ না, এটা আর একটা অন্য একটা মডেল আসতেছে। বাট আমরা এই যে দেখেন এখানে লেখা আছে আপনার, এটা কি লেখা, মুনলাইট 70 আপনার, এই যে স্ক্যান করার পরে এখানে আসার কথা ছিল যে আপনার স্টার উইশ, হ্যাঁ, বাট এখানে আসছে মুনলাইট 70 যেটা আর কি 17, এটা আসতেছে স্ক্যানারে, আরেকটা ওয়েবসাইটে নিচ্ছে। আমরা এখন অরিজিনালটা একটু চেক দেবো, দেখবেন এই যে এটা হলো অরিজিনালটা আপনার, দেখবেন আমরা প্রথমেই আমরা যেটা আপনার ওইটা বরাবরের মতো এটা আমরা ওয়েবসাইটে ঢুকলাম, দেখেন ওদের যে বিএস এর যে মেইন ওয়েবসাইট, একটু খেয়াল করবেন, হয়তো এটা অনেকে বুঝতে পারবেন অনেকে বুঝতে পারবেন না, তবে রেডিয়ামের ব্যাপারটা সহজে বুঝবেন। এটা হলো অরিজিনাল ওয়েবসাইট, এরপর এটা অটোমেটিক কাজ করতেছে আপনার। এরপরে আমরা চেক দেবো আপনার এটার যে মেইন যে মডেলটা আপনার, এই যে দেখেন, হ্যাঁ এটা একটু খুব সহজে দেখবেন, আমরা ভিডিওটা এখান থেকে কোনো এডিট হবে না, আশা করি এইভাবেই থাকবে। দেখবেন হ্যাঁ এখানে কি আসে, আমরা দেখেন এই যে এখানে স্টার উইশ, এই যে দেখেন স্টার উইশ, কারণ কপি তো সব ব্যালেন্স করতে পারেন, অরিজিনাল অরিজিনালি। এই যে স্টার উইশের হ্যাঁ সব ডিটেলস আলহামদুলিল্লাহ দেয়া আছে আপনার। মোটামুটি তিনটা পাইলাম। আর এই যে আরেকটা কালার আছে আমাদের, দেখেন এটা হইলো এই যে সাদা বলেন, যে যেভাবে বলেন, এইটা কিন্তু একটু পিঙ্ক করে ফেলাইছে বেশি। দেখবেন দুইটা র্যাকেট যখন কাছাকাছি করবেন ডিফারেন্সটা অবশ্যই বের হয়। অরিজিনাল দেখাইছি, একটা কপি, কপি কোনটা আপনারা এখন ইজি ভাবে চিনবেন। হ্যাঁ, এটা অতিরিক্ত পিঙ্ক এবং এটা রেডিয়াম করবেন, আপনি একটু আলোতে নেবেন, হঠাৎ করে অন্ধকারে নেবেন, রেডিয়ামটা করতে হবে অরিজিনালটাতে, বাট কপিটাতে এটা কখনোই করবে না। তো এইখানটাতে দেখেন আপনার বোঝার কোনো সাধ্য নাই ভাই, আপনারা বিলিভ ছাড়া র্যাকেট কিনবেন না, এটা আমি সবসময়ের জন্য বলবো। যেখানে মনে হয় যে এই শপে গেলে আমার র্যাকেটটা আমি বেস্ট ভাবে নিঃসন্দেহে কিনতে পারবো, আপনি তার কাছ থেকে নেবেন। এই যে এটা হলো কপি, এটা হলো অরিজিনাল। এখন অনেকে বলবেন শামীম ভাই আমি কপিটা নিতে চাই, কয় টাকা দাম? ভাই আমরা কপি বিক্রি করি না বিএসএল। সো এটা ওভারঅল যদি আপনি এটা কিনতে যান, এটা কিনতে গেলে বাজারে প্রায় আপনার 2000 থেকে 2500 টাকার মতো আপনার স্টিং সহ কস্টিং আসতে পারে, যেহেতু স্টার উইশ দামি র্যাকেটের কপি এই জন্য। বাট এটার থেকে এই যে ইনফিনিটি 001 2100 টাকার র্যাকেটটা হাজার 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 গুণে আমি ভালো বলবো, কারণ অরিজিনালের ভ্যালু একটা আলাদা আপনার না। সো আশা করি আমার ভিডিও আজকে অনেক বড় হয়ে যাচ্ছে বা অনেক বেশি বলতেছি কথা, আপনাদের এটা বলাটাও ঠিক না। তারপরে আপনাদের সুবিধা ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চটা, আপনারা আবার একটু দেখেন, এটা হলো অরিজিনালটা, তিনটা কালার, এই যে দেখেন অরিজিনালটা তিনটা কালার। হ্যাঁ, এই যে স্ক্যানটা আমরা একটু ঘুরাই দেখাচ্ছি আপনার, এই যে তিনটা, তিনটা আপনার এই যে পিছনটা এমন থাকবে আপনার। হ্যাঁ, সো এটা আমাদের কাছে অরিজিনালটা অ্যাভেলেবেল আছে এবং এই কপিটা আমরা শুধু দেখানোর জন্য তিনটা র্যাকেট কানেক্ট করছি আপনাদেরকে একটু বোঝানোর জন্য, কারণ সবাই মোটামুটি ভালো লোক এটা নিয়ে রাখছেন আপনারা, একটু দাম কম পাইছেন নিয়ে নিছেন। যে শামীম ভাই আমি স্টার উইশ কিনছি এত টাকা, আমাকে কালকেও একজন ছবি দিছে, আমারটা তো রেডিয়াম করে না শামীম ভাই, আমি অন্য জায়গা থেকে কিনছি, এটা ফেক র্যাকেট, এটা কপি র্যাকেট, আপনি নিঃসন্দেহে এটা কপি র্যাকেট না, আর অরিজিনালটা রেডিয়াম করতে হবে। সো এটা আমরা ইনশাল্লাহ দেখাইলাম কপিটা এবং অরিজিনালটার দাম কত, এটার দামের একটা মোটামুটি আমরা ধারণা দিব। এটার এই যে দেখেন সাথে একটা স্ট্রিং পাবেন, তারপরে একটা বিএস এর যে আপনার এই যে কভারটা আপনার, হ্যাঁ এই কভারটা পাবেন, এটার ভিতরে একটা কভার পাবেন, তবে এই কভারও কিন্তু কপিতে দিছে আপনার। হ্যাঁ এই যে দেখেন আমি একটু দেখাই দিচ্ছি, এটা হলো কপিতে কভারটা দিছে আপনার, এই যে এটা হলো কপি, এটা হলো অরিজিনাল। এই যে হাসান একটু বোঝা যায়নি দেখো ভিডিওতে, এটা হলো কপিটা, এটা বাংলাদেশে বানানো, ট্রাউজারের যে কাপড়টা আছে ওইটা দিয়ে বানানো সাদা। আর এটা কিন্তু দেখেন এটা আলাদা, এটা অনেক পুরো মোটা, এটা কিন্তু একদম লো ক্যাটাগরির। এই যে দেখেন, হ্যাঁ এটা একদম লো ক্যাটাগরির। আমরা ইনশাল্লাহ আরো দেখাবো আপনাদেরকে ধীরে ধীরে, যেহেতু আমরা ব্যবসা করি সব বলতে পারি না। এই যে বক্স আপনার, এই বক্সও কপি বানানো হয়েছে আপনার, হ্যাঁ এই বক্সটাও কপি বানানো হয়েছে। আপনারা সবই বানানো সম্ভব, যারা এটা র্যাকেট বানাইতে পারে কপি আপনার, তারা এটা বক্স বানানো একটা অনটুর ব্যাপার, তাদের কাছে খুবই ইজি আপনারা। তো এই অরিজিনাল র্যাকেটটা যদি কেউ ইনশাল্লাহ নিতে আসেন অরিজিনাল কভার দিয়া, এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটার সাথে তিনটা গ্রিপ আছে, এই যে সাথে তিনটা গ্রিপ, একটা র্যাকেট, একটা কভার। হ্যাঁ, এই কভার সহ আপনি এই একটা র্যাকেটের কথাই আমরা একটু বলি, তাহলে আমরা বুঝতে পারবেন যে কোনটা নেবেন আপনি। এই একটা র্যাকেট, এক তিনটা গ্রিপ, একটা কাপড়ের ব্যাগ, হ্যাঁ, এবং একটা স্ট্রিং। এই যে স্ট্রিং, এইটা সহ কম্বো প্যাকেজ, কম্বো প্যাকেজ মাত্র 4500 টাকা। যারা নভেম্বরের মোটামুটি আমি কয়দিন টাইম দেবো, 10 তারিখ পর্যন্ত টাইম দিলাম। হ্যাঁ, তার আগেও ভিডিও ডিলিট হইতে পারে, যদি এর আগে চাপ বেশি থাকে ডিলিট করে দেবো, কারণ টাইটান 7-এর কিন্তু ভিডিও আমরা ডিলিট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো এটা যারা এই কম্বো প্যাকেজটা নেবেন, একটা র্যাকেট, একটা ব্যাগ, একটা স্ট্রিং, তিনটা গ্রিপ, মাত্র 4500 টাকা আপনাদের জন্য ইনশাল্লাহ আমাদের এই কম্বো প্যাকেজ। কালার আছে আলহামদুলিল্লাহ তিনটা, অরিজিনালটা একদম আপনি অরিজিনাল দামে অরিজিনাল র্যাকেট নেবেন। এই যে দেখেন তিনটা, আপনার যে কোনো কালারটা আপনি চুজ করে নিতে পারবেন। আমাদের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে শামীম স্পোর্টসের। এবং আমরা যে রেডিয়ামের যে ব্যাপারটা, এইখানটাতে আপনারা একটু ভিডিওটা স্কিপ করবেন না কেউ, দেখবেন যে রেডিয়াম করে অরিজিনালটা কিভাবে কত সুন্দর রেডিয়াম করে। আর কপিটা দেখেন, আমরা কপিটা রেডিয়াম করে না, আর কপিটা রেডিয়াম করে না, আবারও আমরা দেখা দিচ্ছি অরিজিনালটা রেডিয়াম করে, কপিটা রেডিয়াম করে না। আপনার রেডিয়াম মানে আলো থেকে অন্ধকারে গেলে এটা জ্বলে না। এটা বলেন যে শামীম ভাই জ্বললে লাভ কি আপনার, এটার জ্বলা মানে আপনার এটা প্রিন্টিংটা, এটাতে কার্বনটা, এটা কতটা যে হাই দিয়ে তৈরি করতেছে এটা বুঝি না। এটা র্যাকেটে যখন রেডিয়ামের অপশনটা দেয় তার মানে বুঝেন এটা অরিজিনাল থ্রুর জন্য বা অরিজিনাল বোঝানোর জন্য আপনাদের ভালো একটা বেস্ট অপশন এই র্যাকেটটার ক্ষেত্রে। আমি অন্য র্যাকেটে বলবো না, কারণ যেহেতু রেডিয়ামটা এত সহজ না, তাহলে কপিতেও দিতে পারতো। সেই তিনটা র্যাকেট আমাদের কাছে যে কোনো একটা র্যাকেট 4500 টাকা প্যাকেজে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করব। নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার লোকেশনে ইনশাল্লাহ আপনার মাল পৌঁছে যাবে। হ্যাঁ, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক নাম হল মার্কেট, শামীম স্পোর্টস 1/134 দোকান নাম্বার। তো সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিও কেমন লাগছে বেশি বেশি কমেন্ট করবেন, এই ধরনের ভিডিও আপনারা চান কিনা। তো আসসালামু আলাইকুম।